উদোর পিন্ডি বুদোর ঘাড়ে চাপাতেই নাসিরনগরের ঘটনায় বিএনপি নেতাকে গ্রেফতার করা হয়েছে বলে মন্তব্য করলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সকালে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর ৪০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। বলেন, বিরোধী দলের কণ্ঠস্বর রোধ করতেই সরকার বিএনপি নেতাকর্মীদের মামলা মোকদ্দমায় জড়াচ্ছে। ন্যাশনাল আওয়ামী লীগ ন্যাপের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানীকে স্মরণ না করার জন্য সরকারের সমালোচনা করেন মোশাররফ হোসেন।
স্বাধীনতা নেই। আজকে বিএনপির মতো একটি মধ্যমপন্থী গণতান্ত্রিক দলের সমাবেশ করার অধিকার নেই। আজকে দেশের মানুষ হতাশ। নাসিরনগরের ঘটনাই নয়, ইতিপূর্বে যত ঘটনাই বাংলাদেশে হচ্ছে, সকল ঘটনার পেছনে সরকার, তারা সেটা ঘটিয়ে অন্যের ঘাড়ে এটাকে তুলে দিয়ে আজকে মামলা, মোকদ্দমা, হামলা, গুম ইত্যাদির শিকার করে বিরোধী কণ্ঠস্বরকে আজকে স্তব্ধ করে দিতে চায়।